আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওসলাত ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়া বা'দ। নামাজ শেষের জিকির সমূহ আজকে আমরা তৃতীয় পর্বে চলে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের শেষে যে সমস্ত জিকিরগুলো করতেন আমরা সেগুলো নিয়ে আলোচনা করছি। সেগুলোর উচ্চারণ, অর্থ এবং সেগুলোর মাহাত্ম্য নিয়ে আমরা আলোচনা করছি। আজকে আমরা ইনশাআল্লাহ যেই দোয়াটা নিয়ে আলোচনা করব, যেটা আমার পিছনে আছে আপনারা দেখতে পাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালাম শেষে এই দোয়াটা পড়তেন। আমরা একটু প্রথমেই এই দোয়াটা জেনে নিই। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখানে এই দোয়াটা আমরা আমাদের সবাই যেহেতু মুখস্থ করতে হবে, তাহলে আমার সাথে কয়েকবার বলবেন ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আমি এটার প্রথমেই উচ্চারণ এবং অর্থগুলো বলে নেই, তারপরে আমরা একসাথে উচ্চারণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যদি দেখি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা পড়তেন সেখানে কি উচ্চারণটা কি? আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমরা উচ্চারণটা দেখলাম, এখন অর্থটা দেখি। অর্থগুলো কত চমৎকার। আমরা জানি যে সালাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম। সালাম মানে কি? শান্তি। সালাম মানে শান্তি। আমরা সালাম দিই একজন আরেকজনকে। ইসলাম শব্দটাও আমরা অনেক সময় শান্তি অর্থে ব্যবহার করি। তো আল্লাহুম্মা আনতাস সালাম মানে এখানে কি আছে? আল্লাহুম্মা হে আল্লাহ, আল্লাহুম্মা মানে হে আল্লাহ। আমরা দোয়ার শুরুতে কি বলি? আল্লাহুম্মা বলে অনেক কিছু বলি। তো আল্লাহুম্মা মানে হে আল্লাহ, আনতা মানে আপনি, আসসালাম আপনি কেমন? আপনি হচ্ছেন শান্তিময়। আল্লাহুম্মা আনতাস সালাম, হে আল্লাহ আপনি হচ্ছেন শান্তিময়। ওয়া মিনকাস সালাম, মিন অর্থ হতে, থেকে। ওয়া মিনকাস সালাম মানে আপনার নিকট থেকেই, আপনার নিকট থেকেই শান্তি বর্ষিত হয়। ওয়া মিনকাস সালাম, আপনার নিকট থেকেই কি হয়? শান্তি বর্ষিত হয়। তাহলে কি হল? আল্লাহুম্মা আনতাস সালাম, হে আল্লাহ আপনি শান্তিময়। ওয়া মিনকাস সালাম, আপনার থেকেই শান্তি বর্ষিত হয়। তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তাবারাকতা মানে কি? আল্লাহ আপনি হচ্ছেন বরকতময়। ইয়া যাল জালালি ওয়াল ইকরামি, হে মহিমাময়। জালাল, জালালি ওয়াল ইকরাম, জালাল মানে কি? মহিমাময়। ওয়াল ইকরাম মানে সম্মানের অধিকারী। ওয়াল ইকরাম মানে সম্মানের অধিকারী। তাহলে আমরা এখানে দেখলাম এই দোয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন?
এই দোয়ার মধ্যে আমরা আল্লাহর উদ্দেশ্যে আমরা কি জিকিরটা করি সেটা হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালাম, হে আল্লাহ আপনি হচ্ছেন শান্তিময়, ওয়া মিনকাস সালাম, আর শান্তি আপনার নিকট থেকেই বর্ষিত হয়, তাবারাকতা ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, আপনি হচ্ছেন বরকতময়, হে মহিমাময় এবং সম্মানের অধিকারী। প্রিয় উপস্থিতি, আমরা নামাজের পরে এই চমৎকার জিকিরটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন ফাযকুরুনি আযকুরকুম, আল্লাহ বলছেন যে তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুতরাং আল্লাহকে যদি আমরা স্মরণে রাখি, আল্লাহ আমাদেরকে স্মরণে রাখবেন। আর আল্লাহ আমাদের স্মরণে রাখার মানে কি? মানে হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে রহমত, বরকত, মাগফিরাত, এগুলো আমার জন্য অবধারিত হয়ে যাবে। সুতরাং প্রিয় উপস্থিতি, আমরা পরবর্তী ভিডিওতে আরও জিকির নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং এটা বারবার উচ্চারণ করুন, এই শিখে মুখস্থ করে ফেলুন যেন নামাজের পরে বলতে পারি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পরবর্তী ভিডিও পর্যন্ত আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।